এই সরকারের সাথে যারা জড়িত, কেউ তাদের আত্মীয় বলে নতুন ভালো জায়গায় পোস্টিং দেওয়া হচ্ছে, আর দীর্ঘদিন বঞ্চিত কর্মকর্তাদের পোস্টিং দেওয়া হয় না, তাদেরকে উপযুক্ত জায়গায় বসানো হয় না। এই চিন্তা করলে আপনাদের বিরুদ্ধে বাংলাদেশের মানুষ রুখে দাঁড়াবে। আমরা সবাই জানি দুই হাজার ছয় সালের আঠারোই সেপ্টেম্বর পল্টন ময়দান থেকে আওয়ামী লীগের সভানেত্রী শেখ হাসিনা বাংলাদেশের লগি বৈঠা নিয়ে ঢাকায় আসার জন্য আহ্বান জানিয়েছিলেন। ঢাকায় তো কোনো নৌকা চলে না, লগি বৈঠে তো নৌকা চালায়, তাহলে লগি বৈঠা নিয়ে আসতে বললো কেন? তাদের লগি বৈঠা ছিল হলো একটা তাদের হাতিয়ার, আর সারা বাংলাদেশ থেকে সন্ত্রাসী বাহিনীকে নিয়ে ঢাকায় তারা এসেছিলেন মানুষ হত্যা করে দেশের রাজনীতির গতিকে ভিন্ন দিকে নিয়ে যাওয়ার জন্য। সেই কাজটি তারা সেদিন করেছে। নিষ্ঠুর হলেও একটা সত্য কথা বলি, ওই দিন ছিল কেয়ারটেকার সরকারের কাছে ক্ষমতা হস্তান্তরের দিন। ওই দিন পুলিশ, বিডিআর, র্যাব কোনো ফাংশন করে নাই। ওই দিন তাহলে পুলিশ, বিডিআর, র্যাব কার কথায় চলেছে? এই হত্যাকাণ্ড বন্ধের জন্য তারা কোনো কার্যকর ভূমিকা পালন সেদিন করে নাই। এবং সেই সময়ের পুলিশের আইজিপি ওয়ান ইলেভেনের গভর্নমেন্টের উনি উপদেষ্টা হয়েছিলেন। তাহলে আঠাশে অক্টোবরের ষড়যন্ত্রের সাথে ওয়ান ইলেভেন জড়িত। আঠাশে অক্টোবরের ষড়যন্ত্রের সাথে দুই হাজার আট সালের উনত্রিশে ডিসেম্বরের এই পাতানো নির্বাচন জড়িত। সুতরাং আঠাশে অক্টোবরের এই ঘটনার মধ্য দিয়ে বাংলাদেশের রাজনীতির গতিপথ হারিয়ে ফেলেছে, যার কারণে এই ফ্যাসিবাদ প্রতিষ্ঠিত হয়েছে। আমরা জানি, আমরা আপনারা সবাই জানেন, এই লগি বৈঠার নির্দেশ নির্দেশদাতা শেখ হাসিনা সহ চোদ্দ দলের নেতা কর্মীদের বিরুদ্ধে আঠাশে অক্টোবরের হত্যাকাণ্ডের মামলা করা হয়েছিল। সুনির্দিষ্ট মামলায় শেখ হাসিনাকে এক নম্বর আসামি করে চার্জশিট দেওয়া হয়েছিল, কিন্তু অদৃশ্য অদৃশ্য শক্তির ইশারায় সেই মামলা প্রত্যাহার করে নেওয়া হয়েছে। আমরা আজকের এই আলোচনা সভায় আমরা এই অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আহ্বান জানাতে চাই, অবিলম্বে সেই মামলা প্রত্যাহার করে বর্তমান যে ট্রাইব্যুনাল, যে ট্রাইব্যুনালে হাসিনার বিচার হচ্ছে, সেই ট্রাইব্যুনালে আঠাশে অক্টোবরের খুনিদের বিচার করে শাস্তি নিশ্চিত করতে হবে।
সম্মানিত সুধীমণ্ডলী, ভাই এবং বন্ধুগণ, ষড়যন্ত্র করলে সেই ষড়যন্ত্রের জালে নিজেকেই পড়তে হয়। এটা কোরআনের আয়াত। শেখ হাসিনা ট্রাইব্যুনাল করে আমাদের নেতা মাওলানা মতিউর রহমান নিজামী সহ জামাত নেতৃবৃন্দকে ফাঁসি দিয়েছে। সেই ট্রাইব্যুনালেই এখন শেখ হাসিনার মামলা শুরু হয়ে গেছে। সুতরাং শেখ হাসিনাকে শুধু শেখ হাসিনা নয়, শেখ হাসিনা সহ প্রশাসনের অনেক ব্যক্তি এই সাড়ে পনেরো বছরে বাংলাদেশে মানুষের রক্ত নিয়ে হোলি খেলেছে, মানুষকে খুন করেছে, গুম করেছে, ক্রস ফায়ার দিয়েছে, বন্দি করেছে, হাজার হাজার মামলা দিয়েছে। এই কাজের সাথে যারা জড়িত সকলকেই গ্রেপ্তার করে বিচারের আওতায় নিয়ে আসতে হবে। আর একটি কথা বলে এই কথা শেষ করতে চাই। এখন যে অন্তর্বর্তীকালীন সরকার, এই সরকারের প্রশাসনে এখনো ফ্যাসিবাদের বহু প্রেতাত্মা আছে। এদেরকে বের না করে আপনি ফ্যাসিবাদ মুক্ত বাংলাদেশ কায়েম করা যাবে না। আমরা এটাও শুনছি এই ফ্যাসিবাদের দোসররা এই সরকারের সাথে যারা জড়িত, কেউ তাদের আত্মীয় বলে নতুন ভালো জায়গায় পোস্টিং দেওয়া হচ্ছে, আর দীর্ঘদিন বঞ্চিত কর্মকর্তাদের পোস্টিং দেওয়া হয় না, তাদেরকে উপযুক্ত জায়গায় বসানো হয় না। এই চিন্তা করলে আপনাদের বিরুদ্ধে বাংলাদেশের মানুষ রুখে দাঁড়াবে। ফ্যাসিবাদ মুক্ত বাংলাদেশ আমরা চাই, সন্ত্রাস মুক্ত বাংলাদেশ চাই, হত্যাকাণ্ড মুক্ত বাংলাদেশ চাই। এই বাংলাদেশ গড়ার জন্য জাতি ঐক্যবদ্ধ আছে, ঐক্যবদ্ধ থাকবে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।